হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা পড়ব, এর আগের দিন যেখানে আমরা শেষ করেছিলাম সেটা হচ্ছে তৃতীয় গতিসূত্র নিউটনের, থার্ড law of motion, যেখানে বলা হয়েছিল প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল থাকবে। মানে আমি এটা একটা যদি দেওয়াল ধরি, এই দেওয়ালে যদি জোরে একটা ধাক্কা মারি তাহলে দেওয়ালটাও সমান বলে বিপরীত দিকে একটা ধাক্কা দেবে, ঠিক আছে? এইটাই তৃতীয় গতিসূত্রের মেন কথা, ঠিক আছে? আর এই তৃতীয় গতিসূত্রকে কাজে লাগিয়েই আকাশে রকেট পাঠানো হয়। এটা একটা কোশ্চেন থাকে খুব, সেই কারণে এটা বলে দিলাম। আকাশে রকেট যে চলে সেটা তৃতীয় গতিসূত্রের উপর নির্ভর করে। এই যে তৃতীয় গতিসূত্রটা তোমরা পেলে, এখানে দুটো পয়েন্ট ভালো করে মনে রাখবে। সূত্রের মেন কথা হলো সমান আর বিপরীতমুখী প্রতিক্রিয়া, ঠিক আছে? এইবার এইটার থেকে আমরা নতুন একটা জিনিস চালু করব, সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণ বা কনজারভেশন অফ মোমেন্টাম। আমরা আগেই পড়েছিলাম ভরবেগ মানে পি দিয়ে যেটাকে ডিনোট করা হয়, ভর মানে এম ইন্টু ভি, বেগ, ভিটা হচ্ছে বেগ, এমটা হচ্ছে ভর, ভর ইন্টু বেগ, ভর আর বেগের গুণফলটাই হচ্ছে ভরবেগ বা মোমেন্টাম ইংরেজিতে, ঠিক আছে? এর সংরক্ষণের সূত্রটা আমরা প্রমাণ করব, ঠিক আছে? কিভাবে প্রমাণ করব? এখানে দুটো বস্তু নিয়ে নেব, দুটো বল বা বস্তু বা কণা যাই বলো, একটা হলো এ, একটা হলো বি, দুটো নাম দিলাম এ বি, ঠিক আছে? এ এর ভর হলো এম এ আর বি এর ভর হলো এম বি, এখানে লিখে দেওয়া আছে দেখো, এটা এ এর ভর, এটা বি এর ভর এম বি, ঠিক আছে? এবার বলা হয়েছে তাদের প্রাথমিক গতিবেগ, মানে এই দুটোকে আমরা এই যে ভরের মোমেন্টাম, কনজারভেশন অফ মোমেন্টাম বা ভরবেগের সংরক্ষণ, এটা প্রমাণ করতে গেলে আমরা দুটো বল নিয়ে সেটাকে কলিশন করাবো, মানে সংঘর্ষ করাবো। সেখান থেকে সংঘর্ষ হওয়ার আগের ভরবেগ আর সংঘর্ষ হওয়ার পরের ভরবেগ এই দুটো সমান করব, ঠিক আছে? সমান করে একটা নতুন সূত্রে আমরা পৌঁছাবো, ঠিক আছে? তো সেই জন্য দুটো বল নিলাম এ বি, যার ভর হলো M A O M B, R এর প্রাথমিক বেগ হলো ইউ এ আর এর প্রাথমিক বেগ হলো ইউ বি। সব কিছু লিখেই দেওয়া আছে এখানে, ঠিক আছে? ভিন্ন ভিন্ন বেগ ইউ এ ইউ বি সরলরেখা বরাবর গতিশীল, এবং তাদের বাইরে থেকে কোনো অপ্রতিমিত বা আনব্যালেন্সড ফোর্স, যেটা আমরা আগেই পড়েছি, আনব্যালেন্সড ফোর্স বা অপ্রতিমিত বল ক্রিয়া করবে না এখানে, এটা শর্ত।
কোনো বাহ্যিক অপ্রতিমিত বল ক্রিয়া করবে না, ঠিক আছে। আর এই দুটো ধাক্কা লাগার পর, কলিশন হওয়ার পর, কলিশন মানে ধাক্কা, যখন দুটো পদার্থকে আমরা ধাক্কা মারবো, দুটো বলকে সংঘর্ষ করাবো, তারপরের বেগ কি হবে? এটার হয়ে যাবে ভি এ, এটার হয়ে যাবে ভি বি। মানে সংঘর্ষ হওয়ার আগেরগুলো আমরা ইউ এ ইউ বি দিয়ে করলাম বেগগুলো আর কি, স্পিডগুলো, ঠিক আছে। আর পরবর্তীতে সংঘর্ষ লাগার পরবর্তীতে এ এবং বি এর বেগ ভি এ ভি বি ধরে নিলাম, ঠিক আছে। আর তাদের ভরগুলো তো সবসময় একই থাকবে, সংঘর্ষের আগে হোক সংঘর্ষের পরে হোক। এ এর ভর হচ্ছে এ এর ভর হচ্ছে এম এ আর বি এর ভর হচ্ছে এম বি, ঠিক আছে। তাহলে আমরা কি পাবো যে প্রথম এ মানে ধাক্কা লাগার আগে, সংঘর্ষ হওয়ার আগে এই যে এ বি, এ এবং বি এই দুটো যে আছে তাদের ভরবেগ কি হবে? এ এর হবে ভর ইন্টু বেগ, এ এর ভর হচ্ছে এম এ, ঠিক আছে, আর বেগ হচ্ছে প্রথমে সংঘর্ষের আগে বেগটা আমরা কি পেয়েছিলাম এইটা, ঠিক আছে, প্লাস কি হচ্ছে বি যেটা হলো বি সংঘর্ষের আগে তার ভর হচ্ছে এম বি আর বেগ হচ্ছে এইটা, তাই তো? এইটা কোথা থেকে আসছে বুঝতে পারছো না তোমরা? ভর বেগ, এই এইটা আমি ভরবেগ লিখলাম, এটা সংঘর্ষের আগে এ এর ভরবেগ, সংঘর্ষের আগে বি এর ভরবেগ, ঠিক আছে। তো ভর ইন্টু বেগ, ভরটা আমি তো ধরেই নিয়েছি এ এর ভর এম এ আর বি এর ভর এম বি, ঠিক আছে। তাহলে এ এর সংঘর্ষের আগে এ এর ভর বেগ কি হচ্ছে? এ এর ভর বেগ হচ্ছে M A into U A R B এর হচ্ছে M B into U B, ঠিক আছে। আর সংঘর্ষের পরে কি হচ্ছে? সংঘর্ষের পরে হবে বেগটা শুধু চেঞ্জ হচ্ছে, ভর তো একই থাকবে, তাহলে সংঘর্ষের পরে হয়ে যাবে এম এ ভর আর বেগ plus M B V B, এটা সংঘর্ষের পরে, এই দুটো সমান, ঠিক আছে। এইটাই এখানে বের করে দেখিয়েছে। দেখো এখানে অনেক কিছু লেখা আছে, এত কিছু করার দরকার নেই, আমি সহজে এই জিনিসটা বুঝিয়ে দিলাম তোমাদেরকে। জিনিসটা দেখো, এই জিনিসটা বোঝানো হয়েছে M A U A M B U B, মানে এইটা কি বলেছিলাম, ইউ যেগুলো আছে, ইউ যেগুলো আছে সেগুলো হচ্ছে সংঘর্ষের আগের বেগ, আর ভি গুলো হচ্ছে সংঘর্ষের পরের বেগ, আর মাস যেগুলো আছে, ভর যেগুলো আছে সবসময় একই থাকবে, একই আছে, দেখো পাল্টাইনি। হ্যাঁ, এটা হচ্ছে সংঘর্ষের আগে, সংঘর্ষের আগে না কি হচ্ছে আমাদের এম এ ইউ এ হয়ে যাচ্ছে, ইউ এর ভরবেগটা, এই এ এ যে বলটা ছিল, এখানে ছবিটা এঁকে দেখাই তোমাদেরকে, এ এটা হলো বি, এটা বি, এটা এ, এর ভর এম এ, এর ভর এম বি, ঠিক আছে। এর প্রথমে বেগ ছিল ইউ এ, কিন্তু সংঘর্ষের পর হয়ে গেল ভি এ। এর প্রথমে বেগ ছিল ইউ বি, কিন্তু সংঘর্ষের পরে হয়ে গেল ভি বি, ঠিক আছে। তাহলে সংঘর্ষের আগে আমরা নিব এইটা প্লাস এইটা সমান সমান এইটা, এইটা লিখবো প্রথমে এম এ ইউ এ, দেখো M A U A plus M B U B, M B U B, ঠিক আছে, সমান সমান সংঘর্ষের পরের ভরবেগটা সমান হয়ে যাবে M A U M A V A, এই যে দেখো M A V A R M B V B, M B V B. এটা একটা ম্যাথের আমরা সূত্র পেয়ে গেলাম, এটা দিয়ে অনেক math হবে, ঠিক আছে। ভরবেগের সংরক্ষণের সূত্রটা এখানে আমরা পেয়ে গেলাম এই উদাহরণ থেকে, সংঘর্ষের উদাহরণ থেকে। দুটো পদার্থ বা দুটো বল নিয়ে যখন সংঘর্ষ করাবো তখন এটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। এখানে কিছুই না, সংঘর্ষের ভরবেগের পরিবর্তনের হার এসব অনেক কিছু দেখানো হয়েছে, আমি ডাইরেক্ট এখান থেকে বলে দিলাম, ঠিক আছে। তারপর আমরা এবার কি করব বলো তো, এই জিনিসটা তো আমরা পেয়ে গেলাম, এটা সংঘর্ষের আগে এই সূত্রটা অবশ্যই ভালো করে মনে রাখবে, সবসময় মনে রাখবে ইউ দিয়ে যেগুলো ডিনোট করা হয় সেগুলো ইনিশিয়াল বা প্রাথমিক বেগ হয়, আর ভি দিয়ে ডিনোট করা হলে সেগুলো অন্তিম বেগ হয়, অন্তিম, ভিটা অন্তিম হয়, সব ক্ষেত্রে ইউজ হয় ফিজিক্সের এটা, ঠিক আছে। এবার আমরা একটা math করে নেবো, math করলে বুঝতে পারবো। কি বলা হচ্ছে, দুই কেজি ভরের একটি পিস্তল, একটি পিস্তল আছে দুই কেজি ভর, মানে এমটা হলো পিস্তলের এম ভর দুই কেজি, আর কুড়ি গ্রাম ভরের একটি গুলি, গুলিটার ওজন হলো কুড়ি গ্রাম, ঠিক আছে। অনুভূমিকভাবে দেড়শো মিটার পার সেকেন্ড বেগে বেরিয়ে গেল, পিস্তলটির প্রতিক্ষেপ বেগ কত? প্রতিক্ষেপ বেগ, বেগ মানে এই যে এইটা যদি একটা পিস্তল হয়, ঠিক আছে, এটা যদি পিস্তল হয় একটা, আর এটা দিয়ে যদি গুলি মারা হয়, গুলিটা যদি বের হয়, তাহলে গুলিটা তো এই এইদিকে বেগ নিয়ে চলে যাচ্ছে, এই গতি, এইদিকে গতিবেগ থাকছে। বেরিয়ে যাওয়ার সময় নিউটনের থার্ড ল অনুযায়ী সেই গুলিটাও একটা উল্টো দিকে একটা বল প্রয়োগ করবে, ঠিক আছে, সেইটাকেই প্রতিক্ষেপ বা বেগ বলা হচ্ছে বন্দুকের, সেইটাই বের করতে বলেছে। কি বলেছে যে এই পিস্তলটার ওজন দুই কেজি, আর যে গুলিটা বেরোবে সেই গুলিটার ওজন হচ্ছে কুড়ি গ্রাম, আর এর স্পিড দেড়শো মিটার পার সেকেন্ড এই গুলিটার, তাহলে বন্দুকটার উল্টো দিকে প্রতিক্ষেপ বেগ কত হবে গুলি বেরিয়ে যাওয়ার পরে, তো সেটাই আমরা এখান থেকে বের করব। কি বলা হচ্ছে এখানে, ওই যে যেটা বললাম সেগুলো লিখে দিয়েছে, গুলির ভর কুড়ি গ্রাম, কুড়ি গ্রামটাকে কেজিতে করে নিয়েছে, কারণ একক সব সময় একই ধরনের করতে হবে, নাহলে ম্যাথটা হবে না, ঠিক আছে।
কুড়ি গ্রাম মানে এত কেজি, তোমরা জানো এটা। পিস্তলের ভর M two is equal to দুই কেজি। এবার গুলির প্রাথমিক বেগ you one, প্রাথমিক পিস্তলের প্রাথমিক বেগ U two, U two equal to zero. কেন না হয়েছে? পিস্তলটা যখন প্রথম অবস্থায় ছিল, যখন গুলি করা হয়নি, ঠিক আছে, যখন গুলি করা হয়নি তখন কি কোনো বেগ ছিল? কারোরই বেগ ছিল না, গুলিটারও বেগ ছিল না, বন্দুকটারও বা পিস্তলটারও কোনো বেগ ছিল না, তাই U two equal to zero. আর গুলিরও প্রাথমিক বেগ জিরো, দুটোই U one and U two দুটোই জিরো হবে, দুটোই জিরো হবে, ঠিক আছে। কারণ প্রাথমিক অবস্থায় ইউ হচ্ছে ইনিশিয়াল বা প্রাথমিক গতি, প্রাথমিক গতিবেগ কোনোটারই ছিল না, কারণ গুলি করা হয়নি তখনও, ঠিক আছে। অন্তিম বেগ, গুলির অন্তিম বেগ হচ্ছে দেড়শো মিটার পার সেকেন্ড, এটা দেওয়াই আছে এখানে। অন্তিম বেগ মানে গুলি করা হলো সেটাই তো অন্তিম বেগ হবে, সেটাই দেড়শো মিটার পার সেকেন্ড। আর ধরে নেওয়া হলো যে বন্দুকটার বেগ মানে প্রতিক্ষেপ বেগ, গুলি করার পর পিছনে একটু সরে আসবে, ওই বেগটাকে বলা হচ্ছে প্রতিক্ষেপ বেগ, ওইটা আমি ধরে নিলাম ভি, ঠিক আছে। এবার সেটা অনুযায়ী যে সূত্রটা বেরোলো সেই অনুযায়ী আমরা সমান করব। কীরকম? প্রাথমিক অবস্থায় এই যে এটা হচ্ছে এম, ঠিক আছে, এই যে দুই কেজি ছিল পিস্তলের আর zero point zero two K G ছিল গুলিটার, ঠিক আছে। তো ভর ইন্টু বেগ, বেগ তো জিরো ছিল প্রাথমিক অবস্থায়, কোনো গুলি করা হয়নি, তখন বন্দুক গুলি দুটোই স্থির ছিল, তাই বেগ তো শূন্য, তাহলে গুণ করে দিলে শূন্যর সঙ্গে জিরো হয়ে গেল, ঠিক আছে। প্রাথমিক অবস্থায় ভরবেগ জিরো। গুলি ছোড়ার পরে পিস্তল এবং গুলির মোট ভরবেগ কত? গুলি যখন ছোড়া হয়ে গেল তখন গুলির ভর হচ্ছে zero point zero two K G, আমরা কেন বের করলাম না, গুলির ভর দেওয়া আছে কুড়ি গ্রাম, কুড়ি gram equal to zero point zero two K G, কেজিতে করে নিয়েছিলাম জিরো টু কেজি ইন্টু বেগ দেড়শো মিটার পার সেকেন্ড, ঠিক আছে, দেড়শো মিটার পার সেকেন্ড মানে গুলির ভরবেগটা নিলাম, গুলির হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু ভর ইন্টু বেগ, ভরবেগ নিয়ে নিলাম, প্লাস বন্দুকের ভরবেগ, বন্দুকের ভর ছিল দুই কেজি ইন্টু বেগটা ধরে নিয়েছি ভি, তাহলে টু ভি, এটা করে থ্রি প্লাস টু ভি আসলো। এবার ভরে ভরবেগের সংরক্ষণ সূত্র অনুযায়ী আমরা কি জানি যে প্রাথমিক ভরবেগ আর অন্তিম ভরবেগ দুটো সমান হবে। টোটাল যে প্রাথমিক ভরবেগ আছে আর টোটাল যে অন্তিম ভরবেগ আছে সেই দুটো সমান হবে। প্রাথমিক ভরবেগ আমার কি বেরিয়েছিল শূন্য, আর অন্তিম ভরবেগ বেরিয়েছে three point three plus two V, তাহলে থ্রি প্লাস টু ভি সমান সমান জিরো, এটা আমরা বের করে নেব। এবার এখান থেকে ভি এর মানটা খুব বের, ভিটাই আমাদের বের করতে বলেছে, পিস্তলের প্রতিক্ষেপ বেগ বা পিস্তল উল্টো দিকে কতটা বেগে যাবে, V equal to minus three by two মানে মাইনাস দেড় মিটার পার সেকেন্ড।
সেকেন্ড। এবার মাইনাস চিহ্নটা কেন আসলো? মাইনাস চিহ্নটা আসলো যে বন্দুকটা উল্টো দিকে আসবে। মাইনাস চিহ্নের ফিজিক্যাল সিগনিফিকেন্স হচ্ছে যে উল্টো দিকে যাবে, যেদিকে গুলিটা যাচ্ছে প্রতিক্ষেপ বেগটা তার উল্টো দিকে হয়, সেই কারণে নেগেটিভ সাইনটা আসে। ঠিক আছে, এই যে এখানে লেখা আছে, এখানে ঋণাত্মক চিহ্ন বোঝায় যে পিস্তল গুলির বিপরীত দিকে অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে প্রতিক্ষিপ্ত হবে। এই যে বন্দুকটা খুব সুন্দর দিয়েছে ছবিটা, যখন গুলি ছোড়া হলো তখন প্রতিক্ষেপ বেগটা এই সাইডে হবে আর গুলির বেগটা এই সাইডে হবে। ঠিক আছে, এইবার আরেকটা উদাহরণ আমরা নিয়ে নেব। চল্লিশ কেজি ভরের একটি মেয়ে পাঁচ মিটার পার সেকেন্ড অনুভূমিক বেগ নিয়ে ঘর্ষণহীন চাকার একটি স্থির গাড়ির উপর লাফ দেয়। গাড়ির ভর তিন কেজি, গাড়িটি চলার শুরুতে তার বেগ কত? ধরে নাও কোনো বাহ্যিক অপ্রতিমিত বল অনুভূমিক দিকে কাজ করে না, মানে অনেক ঘর্ষণ বল টল এসব বায়ুর ঘর্ষণ অনেক কাজ করে, সেটাকে নেগলেক্ট করতে বলেছে, ছেড়ে দিতে বলেছে, ছেড়ে দিয়ে ক্যালকুলেট করতে বলেছে যে চলার শুরুতে গাড়ির বেগ কত। তো সেই একই একই সূত্র অনুযায়ী কি হবে, ধরি গাড়িটি চলার শুরুতে গাড়ির উপরে মেয়েটির বেগ ভি ও গাড়িটি সংঘাতের আগে মোট ভরবেগ হলো, সংঘাতের আগে মানে শুরুতে ভরবেগ টোটাল কত হলো চল্লিশ কেজি মেয়েটার ওজন, আর মেয়েটার বেগ ছিল, এই যে লেখাই আছে এখানে চল্লিশ কেজি মেয়েটার ওজন ভর ইন্টু মেয়েটার বেগ, তাহলে ভরবেগ মেয়েটার প্লাস গাড়িটার ভরবেগ নিতে হবে, গাড়িটার ভর তিন কেজি ইন্টু বেগ জিরো, কারণ গাড়িটা তখনও চলা শুরু করেনি, স্থির ছিল, স্থির গাড়িতে লাফ দিয়েছিল, তাহলে গাড়ির বেগ শূন্য, কিন্তু মেয়েটির বেগ বলে দেওয়া আছে পাঁচ মিটার পার সেকেন্ড, তাই মেয়েটির ভরবেগ প্লাস গাড়ির ভরবেগ, গাড়ির ভরবেগ শূন্য, তাহলে শুধু মেয়েটির ভরবেগ পাঁচ চারে দুশো কেজি পার মিটার। ঠিক আছে, তারপর সংঘাতের পরে, সংঘাত যখন হয়ে গেল তখন ভরবেগ কত, ওজন তো একই থাকবে, ভরটা একই থাকবে, মেয়েটার ভর চল্লিশ কেজি, গাড়ির ভর তিরিশ কেজি, ভর ইন্টু বেগ, বেগ কত হবে, ধরে ধরি বেগ হচ্ছে ভি, কেন গাড়িটার ওইটাই তো বের করতে বলেছে আমাকে, তাই না? তো সেই কারণে ভি ধরে নিচ্ছি, ওটা যেহেতু বলা নেই ওটা বের করবো আমি। তো চল্লিশ প্লাস তিন তেতাল্লিশ V KG metre per second, ঠিক আছে, এটা বেরিয়ে গেল। এবার এটা হচ্ছে প্রাথমিক ভরবেগ মানে ফার্স্ট, আর এটা হচ্ছে সেকেন্ড অন্তিম ভরবেগ, তাহলে এই দুটোকে আমি সমান করে দেবো, সমান করলে কি পাবো দুশো ইকুয়াল টু তেতাল্লিশ ভি, তাহলে ভি ইকুয়াল টু দুশো বাই তেতাল্লিশ, এখান থেকে ভি এর মানটা আমি পেয়ে যাচ্ছি।
ভি এর মান কি বেরোচ্ছে আমি ক্যালকুলেশনটা করলাম না, দেখে নিলাম এখান থেকে, এইটা four point six five metre per second, সেটাই যেদিকে মেয়েটি লাফ দিয়েছিল সেদিকে গাড়িটির উপর এত বেগে নিয়ে চলবে। হয়ে গেল, বেরিয়ে গেল। ভরবেগের সংরক্ষণের সূত্র থেকে এই অঙ্কগুলো আমরা করতে পারি। এইটা তোমাদের টাস্ক থাকবে, এইটা তোমরা নিজেরা করবে, অঙ্কটা ভালো করে দেখে নাও, ঠিক আছে? আর এখানে সমাধানটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো ছবিতে দেখিয়ে দিলাম। আগে নিজেরা ট্রাই করবে, তারপর দেখবে, তারপর আমাদেরকে জানাবে হোয়াটসঅ্যাপে যে হলো কিনা। এটা যদি না বুঝতে পারো তাহলে আবার তোমাদের চ্যাপ্টারটা ভালো করে পড়ানো হবে, তাহলে বুঝবো যে তোমরা বোঝোনি কিছু, ঠিক আছে? ঠিক আছে, আজকে এই পর্যন্তই, একটু ছোট্ট সেশন ছিল আজকে, পরবর্তীতে আমরা নতুন আবার স্টার্ট করব।